আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি বারাকাতু। আজকে ছিল পঁচিশে বৈশাখ, অর্থাৎ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্ম জয়ন্তী। আর এই জন্ম জয়ন্তী অনুষ্ঠানে ছোট্ট একটি নিমন্ত্রণ পেয়েছিলাম, যার জন্য এখানে উপস্থিত হলাম। এবং সময়টা খুব ভালোই কাটছিল। বেশ কিছু নৃত্য পরিবেশিত হচ্ছিল এবং সেগুলো আমি আমার মোবাইল ডিভাইস দিয়ে ক্যাপচার করছিলাম। আরেকটি বিষয় জানিয়ে রাখা ভালো যে গতকাল ছিল সাত তারিখ এবং সাত তারিখে আমি আমার চ্যানেলের মনিটাইজেশনের জন্য আবেদন করেছিলাম। আপনারা জানেন আমার একটি চ্যানেল আছে, নাম চ্যানেলটির নাম হচ্ছে Korban Vlog. তো ইউটিউবের যে পলিসি সম্পূর্ণ ফিলফিল ফুলফিল করেছিলাম। আপনারা জানেন যে এক হাজার সাবস্ক্রাইব লাগে এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অথবা টেন মিলিয়ন ভিউজ লাগে। সেখানে আমার এক হাজার পাঁচশোর উপরে সাবস্ক্রাইব এবং চার হাজার বিয়াল্লিশশো ঘন্টার মতো প্রায় ওয়াচ টাইম অ্যাড হয়েছিল। সব কিছু ফুলফিল করেছিলাম এবং অ্যাপ্লিকেশন করেছিলাম। অলরেডি আমার চ্যানেলে দুইটা সবুজ টিকও চলে এসেছিলো অ্যাপ্লাই করার পরে। তারপরে আমি গেলাম রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কুটি বাড়িতে। কুটি বাড়িতে যাওয়ার পরে এই ভিডিওগুলো নিচ্ছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নৃত্য হচ্ছিল এবং পাশাপাশি কিছু গানও হচ্ছিল। যেহেতু গানগুলো কপিরাইটের মধ্যে পড়ে, যার জন্য আমি আপনাদের দেখাতে পারছি না, দেখাচ্ছি না। আপনারা বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে এমনি দেখে নিতে পারবেন। এটা হচ্ছে, আপনাদের বলতে ভুলে গেছি, এটা হচ্ছে কুষ্টিয়া রবীন্দ্রনাথ ঠাকুরের কুটিবাড়ি এবং এখানে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান হচ্ছিল এবং শুধু আজকে না, আগামীকালও হবে এবং বলা যায় সরকারিভাবে যদিও দুদিন, কিন্তু অনুষ্ঠান অনুষ্ঠিত হবে প্রকৃতপক্ষে চার দিন। অনুষ্ঠানে গিয়ে আমার এক কলিগের সাথে দেখা হলো, যিনি এখন ওখানকার কুটিবাড়ির সামনে যে পিকনিক স্পট সহ আরও যে গ্যারেজ সহ বিভিন্ন রেস্টুরেন্ট আছে, নাগরদোলা আছে, বিনোদন কেন্দ্র আছে, সবগুলোর মিলিয়ে এটার ম্যানেজার। আর উনি হচ্ছেন, আপনারা জেনে জেনে থাকবেন যে হেলথ কেয়ারের মালিক আলাউদ্দিন সাহেব এবং আলাউদ্দিন স্যারেরই এই প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানেরই ম্যানেজার উনি। তো ওনার সাথে দেখা হওয়ার পর তিনি আমাদের যথেষ্ট আপ্যায়ন করলেন এবং আমরা যে বাইক নিয়ে গেছিলাম বাইকের কোনো ভাড়া টাড়াও নিলেন না, খুব সুন্দর করে যত্নে রেখে দিলেন এবং বললেন যে স্যার আপনি আসবেন, অবশ্যই আসলে আমার সাথে দেখা করবেন। যাই হোক, খুব ভালো লাগলো। তো তারপরেও বলতে হচ্ছে যে অনুষ্ঠান শেষ হতে হতে প্রায় সন্ধ্যার পর হয়ে গেছিলো। যাই হোক, অনুষ্ঠানটি দেখছিলাম।
তারপরে আমি আবার ইউটিউবের কথায় আসি, যেখানে সম্পূর্ণ ফুলফিল করেছিলাম এবং ইউটিউব যে নীতিগুলো সেই নীতিগুলো অনুসরণ করেই আমি আমার কন্টেন্টগুলো তৈরি করেছিলাম। মাস দুয়েক আগে আমি একটি এক কলিগের বাসায় বেড়াইতে যাই ফ্যামিলি সহ, এবং সেখানে গিয়ে ওখানে একটি পার্ক আছে, জায়গাটির নাম হচ্ছে কুমারখালী এবং পার্কের নামটা ইকো পার্ক। এবং এই পার্কে নদীর তীরে, আপনার গড়াই নদীর তীরে যে ইকো পার্ক আছে সেই ইকো পার্কে যাই এবং ইকো পার্কের এখানে বেশ কিছু গান বাজনা হচ্ছিল এবং ছোট্ট ছোট্ট অর্থাৎ চার থেকে পাঁচ বছরের বাচ্চারা ডান্স করছিল। তো আমি এই ডান্সগুলো আমার ভিডিও ভিডিওতে মোবাইল ডিভাইস দিয়ে ক্যাপচার করছিলাম, আমার নিজের মোবাইল ডিভাইস দিয়ে ক্যাপচার করছিলাম। ক্যাপচার করে নিয়ে এসে যাক ভিডিওটিও আমি যথারীতি পার্কের টোটাল দৃশ্য, আমার ফ্যামিলির ছোট বাচ্চাদের দৃশ্য নিয়ে মোবাইলে আপলোড দিয়েছিলাম এবং কন্টেন্ট তৈরি করেছিলাম এবং সেই কন্টেন্টটি যথেষ্ট ভিউ হয়েছিল, জাস্ট দুদিনে যথেষ্ট ভিউ হয়েছিল। তার পরবর্তীতে আমি আবারও বলে রাখি, আমি কিন্তু ইউটিউবে একদম নতুন, তারপরে এখন নতুন না, একসময় ছিলাম নতুন, হয়তো আরও পাঁচ মাস ছ মাস আগে নতুন ছিলাম, বাট এখন আমি যথেষ্ট বুঝি কি করতে হবে, কি দিয়ে কি করতে হবে। তো ওখান থেকে কন্টেন্টটা ডাউনলোড দেওয়ার পর তারপরে আবার কলিগের সাথে ঘুরতে ঘুরতে চলে গেলাম একটি মিল, যেখান থেকে কারখানা, যেখান থেকে গামছা, লুঙ্গি সহ বিভিন্ন ধরনের তাঁতের বস্ত্র তৈরি হয়। সেখানে গিয়েও একটি কন্টেন্ট তৈরি করেছিলাম। আপনি আমার আপনারা আমার ভিডিওটা আমার চ্যানেলটিতে প্রবেশ করলে অবশ্যই এই ভিডিওগুলো দেখতে পাবেন। আশা করি প্রত্যেকটা ভিডিও আপনাদের ভালো লাগবে। আমি আবারও আপনাদের বলে রাখছি যে আসলে আমার আমার পার্সোনালি একটি চ্যানেল Korban Vlog, পাশাপাশি আমার ওয়াইফের একটি চ্যানেল আছে শরীফার রান্নাঘর, শরীফার রান্নাঘর, যেটাতে আপনারা ঢুকলে বিভিন্ন ধরনের ডেলিশিয়াস ফুড যে রান্না কুকিং, এটার সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন এবং আশা করি আপনাদের কোনো না কোনো উপকারে আসবে। অবশ্য তারটা এখনও মনিটাইজেশন অ্যাপ্লাই করা হয় নাই, কারণ এখনও ইউটিউবের যে নীতিমালা সেগুলো কোনোটাই ফুলফিল হয় নাই। তবে অতি শীঘ্রই হবে আশা করি, উইথিন টু মান্থ আশা করি এর মধ্যে হয়ে যাবে। এবং যেহেতু আমি বুঝতে পারছি যে কোনটায় কী সমস্যা হয়, তো পরবর্তীতে যাই ওখান থেকে একটি ভিডিও কন্টেন্ট তৈরি করার পর কন্টেন্টটা আমি দিয়ে রেখেছিলাম। দিয়ে রাখা দিয়ে রেখে দিয়ে রাখার পরে তিন থেকে চার দিন পর দেখলাম আমার ভিডিওর নিচে লেখা আছে কপিরাইট। তো আমি অনেকটাই আশ্চর্য হলাম যে কি ব্যাপার, আমি আমার নিজের মোবাইল ডিভাইস দিয়ে এটা কন্টেন্ট তৈরি করলাম, তারপরে এটা কপিরাইট, মানে what is the matter, আমি আসলে বিষয়টা বুঝতে পারলাম না। পরবর্তীতে আমি সঙ্গে সঙ্গে ভিডিওটা কন্টেন্টটা ওখান থেকে মুছে ফেলি, অর্থাৎ রিমুভ করে দেই। এবং আমার যথারীতি আমার অন্যান্য যে কন্টেন্ট, নতুন নতুন কন্টেন্ট আপলোড দিতে থাকি। পরবর্তীতে দেখা যাচ্ছে যে আমার কন্টেন্টগুলোতে যথেষ্ট ভিউ হচ্ছিলো, যা কিছু ইউটিউব বিভিন্ন সাইট থেকে তারা সাজেস্ট করছিলেন, যার জন্য হয়তো এতটা ভিউ হচ্ছিলো। তারপরেও খুব দ্রুতই আমি বলা যায় যে উইদিন ফোর মান্থের মধ্যে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কাভার হয়ে গেছিলো। পাশাপাশি আমার যে subscriber one thousand subscriber thousand subscriber পার হয়ে গেছিলো। আমার জানা মতে যে সর্বোচ্চ চার মাস লেগেছে আমার এগুলো করতে। যদিও আমার চ্যানেলটা আরও আগে থেকেই তৈরি করা, কিন্তু আমি আগে কোনো সময় এটা নিয়ে কোনো কাজ করিনি। তার পরবর্তী যখন আমি অ্যাপ্লাই করলাম, অ্যাপ্লাই করার পর গেট রিভিউ রেখে দিলেন এবং ওখানে লেখা থাকলো যে এটা প্রকৃতপক্ষে আপনার আমাদের রিভিউ করতে এক মাস সময় লাগে, তো আপনি একটু ওয়েট করুন। তো আমি যা হোক ওয়েট করছিলাম এবং তারা চ্যানেলটি রিভিউতে রেখেছিলেন। রিভিউতে রাখার পর পরের দিন পরের দিন যেদিন করলাম সেদিন বাংলাদেশ টাইম ছিল দুপুর তিনটা, দুপুর অথবা বিকেল বলা যায়, শেষ দুপুর তিনটা, তিনটার সময় অ্যাপ্লাই করা শেষ করলাম এবং পরের দিন সারাদিন রিভিউ রাখলাম। দেখলাম যে সন্ধ্যার আগেই দুটা টিক চিহ্ন চলে আসলো এবং আরেকটি যে বাকি ছিল গেট রিভিউ রেখেছিলেন এবং সেটা একদিন পর অর্থাৎ পরের দিন আট তারিখ, এই যে আমি যে অনুষ্ঠানে আছি এই অনুষ্ঠানে বসে আছি, বসে থেকে বারবার চেক করছিলাম যে দেখি ওটাতে টিক চিহ্ন আসলো কিনা, মনিটাইজ আসলো কিনা। যাক অনেকটাই উদ্বিগ্ন ছিলাম যে মনে হয় আসবে আসবে। যা হোক ভালো লাগছিল, আবার একটু কিছুটা টেনশনও হচ্ছিল যে না জানি কোনো সমস্যা হয় কিনা। যা হোক আমি তো কোনো সমস্যা করি নাই। তো তার পরবর্তীতে বাসায় আসলাম, তখন রাত নয়টা দশটা বেজে গেছে। তো দশটার পরে আমাকে ইউটিউব থেকে একটা মেল দিল যে আপনার চ্যানেলটি ইউটিউব পলিসিতে ইউটিউব পলিসির নীতি অনুসরণ করে নাই, এবং সেটা কেন করে নাই সেখানে তারা বিস্তারিত লিখেছে যে আপনি কোনো এক সময় একটি ভিডিও ডাউনলোড দিয়েছিলেন যেটা কোনো একটা কন্টেন্ট আপলোড দিয়েছিলেন যেটা রিইউজড হয়েছে। আসলে রিইউজড বলতে পরবর্তীতে আমি বুঝলাম যে ওইটা যে ওখানে যে বাচ্চারা ডান্স করছিল এবং ডান্সের সাথে একটি মিউজিক হচ্ছিল, আমি আসলে জানতাম না যে এই এক্সট্রা যে মিউজিক, এই মিউজিকটা কপিরাইট হতে পারে। যাই হোক, যার জন্য তারা বললেন যে আপনার ওইটা রিইউজড হয়েছে কন্টেন্ট, যার জন্য আপনাদের আমরা আমি আমরা মনিটাইজ মনিটাইজেশন দিতে পারছি না এবং আপনারা আপনার চ্যানেলটির কোনো সমস্যা করা হয়নি। আপনার যে ভিডিও ইউটিউব থেকে যে মেল দিয়েছে সেই মেলটার অর্থ ছিল এরকম যে আপনার চ্যানেলটা সব কিছু ওকে আছে এবং আমরা আপনার চ্যানেলটা আরও এক মাস রিভিউতে রাখবো, আর আপনার যে কন্টেন্ট এগুলো আমাদের সাজেস্ট টিম অবশ্যই সাজেস্ট করতে থাকবে এবং আপনি don't worry, কোনো চিন্তা করবেন না। আগামী এক মাস পর অর্থাৎ আগামী সাতই জুনের পর যে কোনো সময় আপনি রিঅ্যাপ্লাই করতে পারবেন, তাহলে আমরা অবশ্যই আপনার চ্যানেলটা আবারও ভালো করে রিভিউ করে দেখব। তো এজন্যই বলছিলাম যে আজকে আসলে আমার মনটা খুব একটা ভালো নেই। আর মন ভালো না থাকার কারণ হচ্ছে প্রায় ছয় সাতটা মাস যথেষ্ট চেষ্টা করলাম যে একটি চ্যানেল দাঁড় করানোর জন্য। আসলে অবশেষে বুঝলাম যে একটি চ্যানেল দাঁড় করানো আসলে অনেক কঠিন, অনেক কষ্টসাধ্য। হয়তো ছোট্ট একটা ভুল, আমি ভুল বলবো না, কারণ ওটা তার আমি জানতাম না এক। আর আরেকটা বিষয় হচ্ছে যে ওটা তো আমার নিজের ডিভাইস দিয়ে আমি ভিডিও করেছিলাম, সুতরাং এটা যে কপিরাইট হবে এটা আমি এটা আমার ধারণা ছিল না। যা হোক, মানুষ ভুল থেকে শিক্ষা গ্রহণ করে। আমি যা কিছুটা হয়তো বা ভুল ছিল এটা আমার, এবং এখান থেকে আমি শিক্ষা নিলাম এবং আশা করি পরবর্তীতে এই চ্যানেলটাই চালিয়ে যেতে চাচ্ছি। তবে অভিজ্ঞতা অভিজ্ঞ যারা আছেন তাদের পরামর্শ চাই যে কি করা যায়। তবে আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি যে আমার চ্যানেলটিতে প্রত্যেকটা ভিডিওতে যেগুলো হান্ড্রেড প্লাস ভিউ হয়েছে প্রত্যেকটাতেই অ্যাড আসছিল এবং যে অ্যাডগুলো অলরেডি গতকাল রাত থেকে বন্ধ হয়ে গেছে। আর আরেকটা বিষয় বলে রাখি যে আমার ইউটিউব চ্যানেলটাতে কিন্তু রেভিনিউ যে বাটন, এই রেভিনিউ বাটনও চলে এসেছে, সব কিছু দেখতে পাচ্ছি, কিন্তু যখন আর্ন বাটনে যাচ্ছি তখন এখানে দেখছি যে আপনার চ্যানেলটি আমরা মনিটাইজ দিতে পারি না, এরকম লেখা আছে। যাই হোক, অভিজ্ঞ যে ভাই বোনেরা আছেন অবশ্যই আমাকে পরামর্শ দিবেন যে আমি এই চ্যানেলটি চালিয়ে যাব না নতুন করে আরেকটি চ্যানেল তৈরি করব। যেহেতু ইউটিউবের পিছনে লেগেছি, অবশ্যই আমি ইউটিউব কোনো না কোনোভাবে ইনশাল্লাহ মনিটাইজ করে নিয়ে আসবো, এটুকু প্রত্যাশা রাখি। তো অভিজ্ঞ ভাইদেরকে রিকোয়েস্ট করব যে রিইউজড পোস্ট যেহেতু হয়েছিল তাদের ভাষ্য অনুযায়ী, তো এখন কি করা যায়, আমি আমি কি এই চ্যানেলটি কন্টিনিউ করব না নতুন করে আরেকটি চ্যানেল তৈরি করে নেব? আপনারা পরামর্শ দেবেন আশা করি, এবং আমাকে এই পরামর্শ দিয়ে অবশ্যই সাহায্য করবেন, এটুকুই প্রত্যাশা আপনাদের কাছে। আজকের মতো এখানেই রাখছি, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।